আপনার বউ আপনার সাথে রাগ করে বাপের বাড়িতে চলে গেছে, সে আপনার সংসার করবে না। সে সংসার না করার পিছনে কারণ থাকতে পারে তার অন্য কোনো পুরুষের সাথে গোপন সম্পর্ক আছে, সেই কারণে সে আপনার সংসার ত্যাগ করে তার বাপের বাড়িতে চলে গেছে। কিন্তু আপনি স্বামী হিসেবে সেই সংসার করতে চাচ্ছেন। এখন আপনার করণীয় কি? এমত অবস্থায় দেখা যাচ্ছে দুদিন পরে সে আপনাকে তালাকও দিয়ে দিতে পারে এবং তালাকের পরে আপনার বিরুদ্ধে আপনাকে হয়রানি করার জন্য মিথ্যা যৌতুকের মামলাও দিতে পারে এবং কাবিনের টাকার মামলা তো দিবেই, কাবিনের টাকা আদায়ের জন্য। সেক্ষেত্রে আপনি স্বামী হিসেবে কি করতে পারেন? যেহেতু আপনার বউ আপনার সংসার না করার জন্য তার বাপের বাড়িতে চলে গেছে, অন্যথায় তার এক পুরুষের সাথে গোপন সম্পর্ক আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার ওয়াইফের বিরুদ্ধে, ওয়াইফের বিপক্ষে একটা কিন্তু আইনি নোটিশ, মানে উকিল নোটিশ কিন্তু আপনি প্রেরণ করতে পারেন। এই উকিল নোটিশে সে যে আপনার বাড়ি থেকে চলে গেছে, চলে যাওয়ার সময় যদি আপনার কোনো টাকা পয়সা বা স্বর্ণ গহনা এইসব যদি নিয়ে যায়, তার কথাও কিন্তু উল্লেখ আপনি উকিল নোটিশে করতে পারবেন। এখন ভবিষ্যতে যদি আপনার বিরুদ্ধে মিথ্যে যৌতুকের মামলা করে এবং কাবিনের টাকার তো মামলা করবেই, যৌতুকের মামলা করলে অনেক সময় আদালত বলে যে আপনি যে আপনার বউ যে চলে গেল, তাকে আনার যে চেষ্টা করতে চাচ্ছিলেন, তার আইনি প্রমাণ কি? তখন যদি আপনি বিচার সালিশ করেন, এটা কিন্তু আইনি প্রমাণ না, কিন্তু আপনি যদি উকিল নোটিশ পাঠান বউ আনার জন্য, এটা কিন্তু আপনার আদালতে একটি আইনি প্রমাণ হিসেবে আপনি কাজে লাগাতে পারবেন। ওই ক্ষেত্রে ভবিষ্যতে যদি আপনার বিরুদ্ধে হয়রানিমূলক মামলাও করে, আপনি কিন্তু উকিল নোটিশটা যে আপনি সার্ভ করেছেন, এটা দেখিয়ে কিন্তু অনেকাংশ আপনি বাঁচতে পারবেন মিথ্যে এবং হয়রানিমূলক মামলা থেকে। তাই অনেককেই বলি যে যদি এরকম হয়, তাহলে আপনারা উকিল নোটিশ অবশ্যই পাঠাবেন। উকিল নোটিশ পাঠাতে আপনার ওয়াইফের নাম, ঠিকানা, বাবা মার নাম লাগবে, আর আপনার নাম, ঠিকানা, বাবা মার নাম হলেই, এতটুকু হলেই উকিল নোটিশ আপনি যে কোনো আইনজীবীর মাধ্যমে পাঠাতে পারবেন। ধন্যবাদ।